Hello everyone, good morning. Morning জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে আটটা পর্যন্ত আমি যা যা কাজকর্ম করি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো। মানে যেই কাজগুলো আমি এখন করব এগুলো আমার প্রত্যেকটা দিনই করতে হয় সকাল সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত। কারণ চা খাওয়ার পর আমি একটু রেস্ট করি, আটটা পর্যন্ত আমার সময় লাগে না, সাড়ে সাতটা পর্যন্তই হয়ে যায়। তো এখন যেহেতু একটু শীতকাল, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তাই আটটা পর্যন্তই ধরে নিলাম। তো এই যে ঘুম থেকে উঠে বিছানাটা আগে ভালো করে ঝেড়ে নিলাম, তারপর প্রচুর জামা কাপড় মানে জমেছিল সোফার উপর, সেগুলোকে আনলাম, এখন এগুলোকে ভাঁজ করতে লেগে পড়েছি। আর আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর হচ্ছে আমি সকালবেলা উঠেই ভেবেছিলাম যে আমার সকালবেলা কী কী কাজ থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু একটু হলেও জামা কাপড় ভাঁজ করতেই হয়, কারণ সব জামা কাপড় না মানে শুকোয় না একদিনে। যেহেতু এখন শীতকাল, তো কিছু কিছু জামা কাপড় রয়ে যায়, সেগুলোই ভাঁজ করতে হয়। তো এই শাড়ি দুটো না দুদিন থেকেই আমার সোফার উপর পড়েছিল আর কি। আসলে এই শাড়ি দুটো পরে রিলস বানিয়েছিলাম, আর দুদিন ধরে একটু শরীরটা খারাপ ছিল, তাই কোনো কাজেই মানে এনার্জি ছিল না। তো এখন হচ্ছে সোফার চাদরটা আমি তুলে নিচ্ছি, এগুলো বাইরে থেকে ঝেড়ে আনবো, তারপর হচ্ছে সোফাটা ঝেড়ে নেবো। কিছু কিছু কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো ওই কারণে আজকে ভেবেছি আমি যা বাসি কাজকর্ম করি সকালবেলা সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সোফার চাদরটা তুলে নিয়ে আসলাম, আর যেটা আমি রোজই করি, রোজই একবার করে ঝেড়ে নেই, না হলে ধুলো হয়ে যায়। আর এভাবে ঝেড়ে ঝেড়ে নিলে কি হয় বলো তো, মানে চাদরগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয় না, অনেক দিন হয়ে মানে অনেক দিন বাদে ধুলেই হয়ে যায়। আর সোফার উপরে সেরকম কে বসবে, কেউ বসি না আমরা সারাদিন। সোফার উপরে শুধু আমার জামা কাপড় এগুলোই থাকে, আর তোমাদের দাদা ভাইয়ের বেশিরভাগ। আমি সব বাড়িতে এরকম হয় যে পুরুষ মানুষরা হচ্ছে কি করে জামা কাপড় এনে ঢেলে ঢেলে ছুঁড়ে ফেলে, আর আমার বরবাবু কি করে এসে আলনার মধ্যেই রাখে। আর আমি কি করি, রিলস বানানোর পর না মানে সঙ্গে সঙ্গে ভাঁজ করতে ইচ্ছে করে না, সোফার উপর ঢেলে ঢেলে কাপড় চোপড় রাখি, পরে যখন অনেকগুলো হয়ে যায় তখন ভাঁজ করি আর কি। তো আমি একটু মানে এরকম অলসতা মারি, মানে ভাঁজ করি বলতে সেদিনই ভাঁজ করি, মানে কোনো দিনের বেলা ভাঁজ না করলে রাতে করি এরকম। আমি হচ্ছে সোফার চাদরগুলো পেতে নিচ্ছি, তারপর হচ্ছে নাইটিটা আমি ছেড়ে নেবো, যেহেতু এটা বাসি নাইটি, এটা পরে ঘুমিয়েছিলাম। তো বাসি নাইটিটা ছেড়ে তারপর হচ্ছে আমি মানে ঘর ঝাড় দিতে চলে আসবো। তো আজকে যখন আমি ঘুম থেকে উঠেছি তখন কিন্তু মানে মা উঠেছে ঘুম থেকে, আমার বরমশাইও উঠেছে, কারণ ও সবার আগেই ওঠে, শুধু বাবা ঘুম থেকে ওঠেনি, বাবা হচ্ছে ঘুমোচ্ছিল। আসলে বাবার হচ্ছে শরীরটা একটু ভালো না, মানে কদিন ধরেই না খুব কাশ হয়েছে। তো এর মধ্যেই কিন্তু আমি দেখতেই পাচ্ছ নাইটিটা ছেড়ে কিন্তু আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। দুটোই রেড কালার, যেটা পরে ঘুমিয়েছিলাম সেটাও রেড কালার, হয়তো কেউ নোটিস করোনি তাই বলেই দিলাম। তো নাইটিটা ছেড়ে আমি চলে এসেছি, এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়েছে, কারণ এখন যেহেতু শীতকাল, বেলা হতে অনেকটাই সময় লাগে, মানে সাতটা বেজে যায় বেলা হতে হতে। তো ওই কারণেই হচ্ছে ভিডিওটা করার সময় একটু কালচে কালচে হয়ে গেছে ভিডিওটা, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও।
তো ফার্স্টে আমি আমার ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু তাড়াতাড়ি উঠেছি, না হলে অন্যদিন আমি আগে বাবার ঘর আর বাবার ঘরের পাশে একটা যে আরেকটা ঘর আছে, মানে এই ঘরটার কথা বলছি, এগুলো আগে ঝাড় দিয়ে নিই, কারণ যেহেতু তোমাদের দাদাভাই দোকান খোলে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি তাই আমার ঘরটা থেকেই শুরু করলাম। আর এই ভিডিওটা আমি আজকে করছি, আজকে করে আজকেই আপলোড করব, মানে তাহলে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি কাজগুলো আমায় করতে হচ্ছে, কারণ কোনো ভিডিও আমার কাছে রেডি নেই। আর কালকে যেহেতু কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি কারণ রেডি ছিল না, তো তাই জন্য ভাবছি আজকের ভিডিওটা আটটার মধ্যে কমপ্লিট করে আমি এটা এডিট করে দশটার মধ্যে আপলোড করবো আর কি। তো দেখতেই পেলে ঘরে বাবা হচ্ছে ঘুমোচ্ছিল, বাবা এখনও ওঠেনি। আসলে বাবার একটু শরীরটা খারাপ তো, না হলে কিন্তু বাবা সবার আগে উঠে যায়, মানে পাঁচটার সময় উঠে হাঁটতে চলে যায়, হেঁটে এসে, মানে বাবা যখন হেঁটে আসে তখন আমরা ঘুম থেকে উঠি। তো এই যে এখন হচ্ছে আমি ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে দিলাম, তারপর চলে যাব কিচেনে, কারণ প্রত্যেকটা দিনই আমার এই কাজগুলোই থাকে। মানে ফার্স্টে আমি আমার রুমটা ক্লিন করে পুরো ঘরগুলো ঝাড় দিয়ে দেই, তারপরে চলে যাই রান্নাঘরে। আমি কিন্তু ব্রাশ পরে করি, ঘর দুয়ার গুছিয়ে রান্নাঘরের সব কাজ সেরে তারপর ব্রাশ করে চা করি আর কি। তো তোমরা ভিডিওটা দেখে জানি না কি বুঝে বুঝতে পারছো, তো আমি একটু ছোট্ট করে বলেই দিই আসলে আমার দিনটা কিভাবে শুরু হয় ঘুম থেকে ওঠার পর, সেটাই আজকে আমি কিন্তু তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি। আর তোমাদের কীরকম লাগছে ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে জানিও প্লিজ, তোমরা কমেন্টে জানাও, কারণ তোমাদের কমেন্টগুলো আসলে পরে আমার বেশ ভালো লাগে আর কি। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝে উঠি না যে আমার হচ্ছে ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না খারাপ লাগে, তো তাই জন্য প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও। তো এখন হচ্ছে চলে এসেছি ডাইনিং টেবিলটা মুছে নিতে, কারণ রাতের বেলা এঁটো টেবিলটা মোছা থাকে না, মানে সকালবেলা করেই আমি মুছে নিই, আর মোছা থাকলেও সকালবেলা নাকি মুছে নিতেই হয় ওই কারণেই। আর ওভেনটা কিন্তু কালকে রাতের বেলায় মোছা হয়েছিল, তো সকালবেলা আমি একটু মুছে নিচ্ছি আর কি, কারণ হচ্ছে মানে বাসি হয়ে যায় ঘরটা রাত হয়ে গেলে, পরের দিন যখন সকাল হয় সেটা তো বাসি হয়ে যায়, তো তাই জন্য সকালবেলা একটু করে মুছে নিই আর কি। আর কালকে রাতের বেলায় মুছে নেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু শীতকাল, সকালবেলা উঠেই না জল ধরতে ভীষণ ভয় করে, তো তাই জন্য আর কি রাতের বেলায় পরিষ্কার করে রাখা হয়। তো এখন হালকা করে আর কি মুছে নিচ্ছি। হালকা করে বলতে কি বলতো, মানে গ্যাসের চারপাশটা ভালো করেই মুছে নিয়েছিলাম, কিন্তু মানে গ্যাসটা হচ্ছে ভালো করে মুছেছিলাম না, ওভেনটা, তো তাই জন্য আর কি ভালো করে ওভেনটা মুছে নিলাম আর চারপাশটা একটু মানে ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। তো আজকে হয়তো খুব স্পিডে কথাগুলো বলছি, যায় না কেন, মানে আমার খুব তাড়া আছে, কি বলতো, মানে দশটার মধ্যে ভিডিওটা আপলোড করতে হবে, তো তারপর আমাকে আবার সকালে রান্না করতে হবে, তো তাই জন্য আর কি খুব তাড়াতাড়ি ভয়েসটা অ্যাড করছি, ভীষণ তাড়ায় আছি, বুঝতেই পারো। কাজকর্ম করে এই যে রান্না বাদ দিয়ে আমি ভয়েস অ্যাড করছি, তারপর নটা বেজে গেলে আমাকে আবার যেতে হবে রান্নাঘরে। এখন বাজে হচ্ছে দশ পনেরো মিনিট কম সাড়ে আটটা, তো আমি এখন ভয়েসটা অ্যাড করছি, ভিডিওটা আপলোডে দিলে তারপর যাবো রান্না করতে। তো এই যে আমি এখন রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপর আমি চলে যাব হচ্ছে চা করতে, কারণ সকালবেলা আমি রান্নাঘরটা ঝাড় দিয়েই তারপরে ব্রাশ করে কিন্তু চা করি, ব্রাশ করার সময় তো আর ভিডিও করা হয় না, তো আজকেও ভিডিওটা আমি করিনি। তো আমি হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিয়ে এখন চলে যাব হচ্ছে চা করতে। তো আমার এদিকে চা করাও কিন্তু কমপ্লিট, তো আমি চাটা হচ্ছে কাপে কাপে ঢেলে দিচ্ছি। আর বাবা তো লাল চা খায় তোমরা জানো, তো তাই জন্য বাবার চাটা আমি আগে করে দিয়েছি। আর আজকে না চা করার সময় ভিডিও করতে পারিনি, আসলে কি বলো তো আমার একদমই ফোনে চার্জ ছিল না, রাতের বেলা চার্জে দিতে একদমই ভুলে গেছি, না হলে আমি কি করি চার্জে বসিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি আর কি।
তো আজকে হচ্ছে চায়ের সঙ্গে এখানে ভুজিয়া নিয়ে নিচ্ছে আর হচ্ছে ব্রেড। তো তোমাদের দাদাভাই ব্রেড খেতে ভালোবাসে, তাই আজকে ব্রেডই নিলাম। আর হচ্ছে ভুজিয়া আমি খেতে ভালোবাসি, তাই জন্য ভুজিয়া এনেছে দোকান থেকে। তো চলো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা তো সবসময় যারা আমার ব্লগগুলো দেখো তারা জানো, আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজনই সবসময় একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করি। দেখবে পরিবারের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করার মজাই আলাদা।
হ্যালো এভরিওয়ান, তো এই মাত্র চা খেয়ে ঘরে আসলাম। এখন কিন্তু দশ মিনিট কম সাড়ে আটটা বাজে। তো আমি হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত কি কি কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা হয়তো অনেকটাই ছোট হয়ে গেছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আসলে দুদিন ধরে ভিডিও করতে পারছি না, তো তাই আজকে ভাবলাম আজকে সকাল সকাল ভিডিও করে আজকে এই ভিডিওটা আপলোড করব। তো আজকে ছ তারিখ, আর আজকে সকাল সকাল ভিডিওটা আমি সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করলাম। এখন হচ্ছে এডিট করছিলাম ভিডিওটা, তো অর্ধেক এডিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ভিডিওটা আমি আরেকটু এডিট করা বাকি আছে, এডিট করে আমি আপলোডে ডালবো, মানে দশটার দিকে আজকে ভিডিওটা আপলোড করব। এখন থেকে ভাবছি দশটার দিকে করে ভিডিওটা আমি আপলোড করার চেষ্টা করবো। যেরকম আগে মানে প্রথম প্রথম যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন আমি ঠিক দশটার দিকে করে ভিডিও আপলোড করতাম, তো এখন থেকে ভেবেছি দশটার দিকে করে আপলোড করব। তো ওই কারণে হচ্ছে যেহেতু কোনো ভিডিও রেডি করা ছিল না, সকাল সকাল ভিডিও করতে লেগে পড়েছি। আর ভিডিও করা কমপ্লিট, কাজও আমার সকালের কমপ্লিট। তো সকালবেলা উঠেই ভেবেছিলাম যে সকালে আমি কী কী কাজ করি ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।